মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক আগামীকাল ভোর ৬টার থেকে শুরু করে এক সপ্তাহের জন্য সারা দেশে কঠোর lockdown এটির একটি পরিপত্র জারি করা হয়েছে। সরকারি পরিপত্রে lockdown কথাটি ব্যবহার করা হয় না, কিন্তু প্রচলিতভাবে আমরা সবাই মনে করছি এটি lockdown. তো এটাতে বিস্তারিত বলা আছে কে চলতে পারবে, কে চলতে পারবে না, কে বাইরে বের হতে পারবে, কে বের হতে পারবে না, সমস্ত বিষয়গুলো একেবারে পরিষ্কার করে বলা আছে। তো আমাদের যেটি বলা সেটা হলো, সরকার জরুরি সেবা বলতে যে প্রতিষ্ঠানগুলোকে বুঝিয়েছে, যে পণ্যবাহী গাড়িগুলোকে বুঝিয়েছে, এটার বাইরে কোনো ধরনের যানবাহন আমরা এই শহরে চলতে দিব না। তবে মানুষের নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো থাকে, যেমন কাঁচা বাজার করা, হয়তো কেউ প্রেশারের রোগী তার ওষুধ কেনা প্রয়োজন, অথবা কেউ কোভিড টেস্ট করতে যাবে, কেউ কোভিডের টিকা দিতে যাবে, এই সমস্ত বিষয়গুলা কোভিডের টেস্টের জন্য মেসেজ দেখিয়ে যেতে পারবে। আর বাজারের জন্য তার আশেপাশের যে বাজার সেখানে রিক্সায় যেতে পারবে। কেউ কোনো যানবাহন ব্যবহার করে, যন্ত্রচালিত যানবাহন ব্যবহার করে কেউ কোনো বাজারে বা ওষুধের দোকানে এখানে যেতে পারবে না। মাস্ক না পরে কেউ যেন কোনোভাবেই বের নয় সেটিও আমরা নিশ্চিত করব। আর আপনারা জানেন যে সমস্ত অফিস আদালত তো বন্ধ থাকছে, পাশাপাশি শপিং মল এবং যে কোনো ধরনের সমাবেশ, সেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, বিয়ের অনুষ্ঠান হোক, কমিউনিটি সেন্টার, বিনোদন কেন্দ্র, সবগুলো একবার কমপ্লিটলি বন্ধ থাকবে। অর্থাৎ এবার আবহাওয়াটাই মানে শো করছে যে আমরা কঠোর থাকবো। আমরা কোনোভাবেই এই lockdown ভঙ্গ করে কোনো মানুষ রাস্তায় নানাবিধ যে অজুহাত দেখিয়ে রাস্তায় বের হয়, আমরা যদি সন্তুষ্ট না হয় যে উনি কী কারণে বের হয়েছে, তাহলে কিন্তু এবার তাকে বেশ আইনি ঝামেলায় পড়তে হবে। আমরা যানবাহনকেও ব্যবহার করলে মোটর যান আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এছাড়া যদি আমাদের সাথে ম্যাজিস্ট্রেট থাকেন, ম্যাজিস্ট্রেট দিয়ে তার জরিমানার ব্যবস্থা করা হবে। এর পাশাপাশি দণ্ডবিধির একটি ধারা আছে 269, এই 269 ধারা আমরা প্রয়োগ করব। তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু সহ তাকে গ্রেপ্তার করে আদালতে বিচারের জন্য পাঠাবো। এটি কখনো আমরা করি নাই। এবার আমরা এই অবস্থান পর্যন্ত যাব যে সঙ্গত কারণ না দেখাতে পারলেই তাকে গ্রেপ্তার করব, এবং যদি এমন হয় যে ডিএমপি প্রথম দিনে ৫,০০০ লোক গ্রেপ্তার হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা নিয়ে তাদের মানে আদালতে চালান করা হয়েছে, সেরকম পরিস্থিতিও হতে পারে। বাইরে বের হলেই সঙ্গত কারণ ছাড়া আমরা গ্রেপ্তার করব, মামলা নিব এবং তাদের আদালতে চালান করব। গণমাধ্যমের ভাই বোনেরা যারা আছেন, আপনারা গণমাধ্যমে কাজ করেন, আপনারা আপনাদের পরিচয়পত্র প্রদর্শন করে শহরের যে কোনো জায়গায় চলাচল করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই।
269-এ বলা হচ্ছে যে কোনো সংক্রমণ, মারাত্মক সংক্রমণ ছড়াতে পারে, যেটি জীবন বিপন্ন হতে পারে, এমন ক্ষেত্রে কেউ যদি অবহেলা করে, সেটাই তো বিপিসি, সরি, পেনাল কোডের 269। এতে দণ্ডটা কি আছে? এতে কি মোবাইল কোর্ট দিয়ে করা সম্ভব কিনা?
৬ মাসের কারাদণ্ড, হ্যাঁ সম্ভব। এটা মোবাইল কোর্টের এই ধারাটি একেবারে আমলযোগ্য কগনিজেবল অফেন্স। এটিতে মামলা করাটাই বিধেয় এবং নিয়মিত মামলা হবে ৬ মাস, ন্যূনতম ৬ মাসের মধ্যে, না ৬ মাস পর্যন্ত জেল, জরিমানা বা উভয় দণ্ডের বিধান আছে।